আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আপনার পিছনে যে রাজকীয় স্টাইলের একটি গেট দেখতে পাচ্ছেন, সাধারণত এটার নাম আমরা বলি হচ্ছে রাউন্ড গেট বা হচ্ছে রাজকীয় ঢালাই গেট আর হচ্ছে জাতীয় গেট, যে যেটা বললে চিনে আর কি। তো এই গেটটা কিন্তু আমাদেরকে অর্ডার করেছে সৌদি থেকে মোহাম্মদ রানা ভাই, আর রানা ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জে। তো আলহামদুলিল্লাহ রানা ভাইয়ের গেটটি কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি এবং আজকে রাত্রেই হচ্ছে ভাইয়ের গেটটি আমরা হবিগঞ্জের উদ্দেশ্যে ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার আগে আমি কিছু বিষয় আপনাদেরকে বলতে চাই যে এই গেটগুলো আপনারা কিভাবে আমাদেরকে অর্ডার করবেন, কত টাকা দাম পড়বে বা কি ধরনের মেটেরিয়াল আমরা এখানে ব্যবহার করেছি, এসব বিষয় আপনাদেরকে আজকে জানাবো। তো প্রথমে যদি বলি, এই গেটের যে আউট ফ্রেমটা আছে এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি চার মিলি মোটা অ্যাঙ্গেল। আর এখানে যে আউট ফ্রেমের ভিতরে যে ফ্রেমটা আছে এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দুই মিলি অ্যাঙ্গেল দিয়ে হচ্ছে আমরা বক্স করে স্ট্রাকচারটা তৈরি করি। আর এখানে যে বক্স পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠারো গেজের বক্স পাইপ, হুম, যেটা হচ্ছে মাঝখানের ফ্রেম। আর এইখানে যে জালি জালি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই সুতা স্কোয়ার বার, এটা দুই সুতা স্কোয়ার বার, ছয় মিলি মোটা। আর সবচেয়ে আকর্ষণীয় এই গেটের মধ্যে যে জিনিসটা সেটা হচ্ছে এই যে চারপাশের যে নকশা ডিজাইনটা। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ঢালাই কাস্ট আয়রন, যেটা হচ্ছে লোহাকে গালিয়ে তৈরি করা হয়। আর এই গেটের মধ্যে আমরা কিছু এসএস এর মালামাল ব্যবহার করেছি, যেখানে এখানে নইচা পাইপ, হ্যাঁ, উপরে চারটা ধাপে কিন্তু আমরা নইচা পাইপ ব্যবহার করেছি, মাঝখানে এসএস এর বল এবং পাইপ, এবং এখানে কিন্তু সূর্যমুখী ফুল ব্যবহার করেছি। আর মাঝখানে একটা ছোট করে আল্লাহ দিয়ে দিছি, এটা ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল। তো এই গেটটা কিন্তু আবার পেছনে ফুল শিট দেওয়া নাই, শুধু গ্যাপে গ্যাপে শিট দেওয়া, যেমন এই একটা গ্যাপ, দুইটা গ্যাপ, তিনটা গ্যাপ, চারটা গ্যাপ, পাঁচটা গ্যাপ, মানে এক পাল্লায় পাঁচটা, এই পাল্লায় পাঁচটা, দশটা গ্যাপে হচ্ছে আমরা এসএস এর মিরর শিট দিয়ে দিছি। তো কেউ যদি এভাবে বানাতে চান তাহলে পার স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র বারোশো আশি টাকা। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা এই গেটটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা শুধু এই গেটের না, আমাদের এখানে সকল ধরনের গেটের কাজ করা হয়। আমি যদি এই দিকটা আপনাদেরকে একটু দেখাই আপনারা দেখতে পারবেন, এখানে অসংখ্য লেজার কাটিং গেটের কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা সব ধরনের গেট, দরজা, জানলা, সিঁড়ি, রেলিং সবকিছু আমাদের কাছ থেকে বানাতে পারবেন একদম সুলভ মূল্যে। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জেনে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।